আবারও শুকরিয়া জ্ঞাপন করছি আমাদের এ প্রজন্মের সূর্য সন্তানদের মাধ্যমে এক স্বাধীন বাংলা নতুন বাংলায় রূপ নিয়েছেন। সে সূর্য সন্তানদের রক্তের বিনিময়ে, শ্রম ঘাম মেহনতের বিনিময়ে অর্জিত নতুন বাংলায় আমরা নতুন করে রূপ দিতে পারছি। এজন্য আমরা আবার আল্লাহ পাকের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। সবাই বলি আলহামদুলিল্লাহ। আবার শুকরিয়া জ্ঞাপন করছি এক দানবের হাত থেকে গোটা বাংলাদেশের সার্বভৌমত্বকে ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটারের অর্জিত স্বাধীনতা, ইঞ্চি ইঞ্চি মাটি আমাদের এই প্রজন্মের সূর্য সন্তানদের রক্তের বিনিময়ে, সংগ্রামের বিনিময়ে আবার আমরা নতুন করে রূপ দিতে পারবো। এজন্য আবার শুকরিয়া জ্ঞাপন করছি। সবাই বলি আলহামদুলিল্লাহ। এ প্রজন্মের সূর্য সন্তানরা দেখিয়ে দিয়েছেন যে স্বৈরাচার পৃথিবীর ইতিহাসে কেউ কখনো স্বৈরাচারী করে টিকতে পারে নাই। পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম স্বৈরাচারী করেছেন কাবিল, তার আপন ভাই হাবিলের সাথে স্বৈরাচারী করেছেন, বিশ্বাসঘাতকতা করেছেন, তাকে নির্মমভাবে নির্দয়ভাবে হত্যা করেছেন। আল্লাহ পাক ওই কাবিলের মুখোশ উন্মোচন করে দিয়েছেন। দুনিয়াতেও তাকে লাঞ্ছিত করছেন, পরকালের আদালতে তাকে বিচারের কাঠগড়ায় সর্বপ্রথম হত্যার বিচার তাকে দিয়ে শুরু করবেন। দানবের হাত থেকে আল্লাহ পাক ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটারের ইঞ্চি ইঞ্চি মাটি রক্ষা করছেন। এজন্য আমরা শুকরিয়া জ্ঞাপন করি আলহামদুলিল্লাহ। মানুষের বাক স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছে, মানুষের চলাফেরার স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছে। বন্দিশালার মতো বাংলাদেশে এক কারারুদ্ধ অবস্থায় আমরা ছিলাম দীর্ঘ ষোলোটি বছর। আল্লাহ পাক এই নির্যাতন থেকে, এই নিপীড়ন থেকে আমাদেরকে রক্ষা করেছেন। এজন্য আবারও শুকরিয়া জ্ঞাপন করি আল্লাহর দরবারে আলহামদুলিল্লাহ। আমি আমার ভাষায় বলি, বাংলাদেশের এই প্রজন্মের সূর্য সন্তানদেরকে আল্লাহ তাআলা আবাবিল পাখির ভূমিকা নিয়ে বাংলার জমিনে প্রেরণ করেছেন। বাংলার ইজ্জত সম্মান রক্ষার জন্য বাংলার এই সূর্য সন্তানদেরকে দুই হাজার চব্বিশে আল্লাহ তাআলা আবাবিল পাখির ভূমিকা নিয়ে বাংলার ইজ্জত সম্মান রক্ষা করেছেন। আমরা ইতিহাস যদি পর্যালোচনা করি আমরা দেখতে পাবো আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফিল নাজিল করেছেন। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। গোটা সূরা হস্তি বাহিনী তথা আব্রাহার বাদশা, সে ছিল এক দানব। ওই দানবের হাত থেকে আল্লাহ তাআলার পবিত্র ভূমি মক্কা নগরীর সবচেয়ে প্রিয় জায়গা আল্লাহর ঘর খানা কাবার ইজ্জত সম্মান রক্ষা করেছেন আবাবিল পাখি দিয়ে। আপনারা ইতিহাস পর্যালোচনা করে আপনারা জেনে থাকবেন, হস্তি বাহিনী চেয়েছিল তথা আব্রাহার বাদশা চেয়েছিল খানা কাবার চত্বর দখল করার জন্য, খানা কাবাকে পৃথিবীর ইতিহাস থেকে মুছে দিবে, আল্লাহর ঘরের কোনো অস্তিত্ব রাখবে না। সে এমন প্রিপারেশন নিয়ে তার হস্তি বাহিনী, তার সৈন্য বাহিনীদেরকে নিয়ে যখন খানা কাবা প্রবেশ করলেন, আল্লাহ তাআলা এই খানা কাবার ইজ্জত সম্মান রক্ষার জন্য, আল্লাহর ঘরের সার্বভৌমত্ব রক্ষার জন্য আল্লাহ তাআলা আবাবিল পাখিকে ক্ষেপণাস্ত্র হিসাবে তাদেরকে ধ্বংস করার জন্য প্রেরণ করেছেন। আর আল্লাহ তাআলা সেটা দেখিয়ে দিয়েছেন, আল্লাহ তাআলা সেটা দেখিয়ে দিয়েছেন। আমরা যদি দেখি আবাবিল কাছে কি ছিল অস্ত্র, অস্ত্র হিসাবে আবাবিল পাখির কাছে কি ছিল, আমরা দেখতে পাই পাখির মুখে একটা পাথর ছিল আর দু পায়ে দুটা পাথর ছিল, এটাই ছিল তাদের সম্বল। এই পাথর নিক্ষেপ করছেন হস্তি বাহিনীর উপর, তাদের মাথার উপর নিক্ষেপ করছেন, এই মাথা ছিদ্র হয়ে তাদের নিচ দিয়ে বের হয়ে হাতি সহ নির্মমভাবে নিহত হয়েছে। আল্লাহ পাক এইভাবে তাদেরকে ধ্বংস করছেন। আমরা যদি আমাদের এই প্রজন্মের আবাবিল পাখি, যাদেরকে আল্লাহ পাক আবাবিল পাখির রূপ নিয়ে প্রেরণ করেছেন, ছাত্র সমাজের দিকে যদি তাকাই তাহলে তাদের হাতে কি ছিল? কিছু ইট পাথর, এছাড়া আর কিছু ছিল না। আবাবিল পাখির কাছে ছিল কিছু পাথর। এ প্রজন্মের সূর্য সন্তান যাদেরকে আল্লাহ পাক আবাবিল পাখির ভূমিকা নিয়ে প্রেরণ করছেন, তাদের কাছেও ছিল কিছু পাথর। আল্লাহ পাক আবাবিল পাখি দিয়ে কাবা শরীফের ইজ্জত সম্মান রক্ষা করেছেন, আর বাংলার ইজ্জত সম্মান রক্ষা করেছেন বাংলার এই এই প্রজন্মের সূর্য সন্তান ছাত্র সমাজের আবাবিল পাখির ভূমিকা নিয়ে। এজন্য আমরা সেই ছাত্রদেরকে ধন্যবাদ জানাই যে এক দানবের হাত থেকে গোটা বাংলাদেশের ইজ্জত সম্মান সার্বভৌমত্ব রক্ষা করেছেন। ক্ষমতা চিরস্থায়ী নয়, ক্ষণস্থায়ী। যেরকম একটা গাড়ি চাকা সবসময় উপরে থাকে না, গাড়ির চাকা ঘুরে ঘুরে গাড়ি চলে। এজন্য যদি কোনো স্বৈরাচার, কোনো জালেম যদি মনে করে যে আমি এখন ক্ষমতাবান, আমি এখন উপরে আছি, যা মন চায় তা করবো, মনে রাখতে হবে তাকে এই চাকা, গাড়ির এই চাকা সবসময় উপরে থাকবে না, তোমার ক্ষমতাও সবসময় চিরস্থায়ী থাকবে না। তোমার ক্ষমতা যখন শেষ হবে তখন তুমি দূরের গর্তে পালাবার জন্য সেই সুযোগটাও পাবে না। আল্লাহ পাক সেটা আমাদেরকে সশক্ত দেখেছেন। হাজার হাজার ওলামায়ে কেরামের আর্তনাদ, চোখের কান্না, অশ্রু সিক্ত নয়নে হাজার হাজার মা বোনদের ইজ্জত লুণ্ঠন, নির্বিচারে নির্দয়ভাবে মানুষদেরকে গুম খুন হত্যা রাহাজানির সেই বিচার আল্লাহ পাক আমাদেরকে সচক্ষে দেখিয়ে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা এটাই চেয়েছিলাম যে নরপিপাস নরপিশাচের বিচার যাতে করে আল্লাহ পাক আমাদের সচক্ষে দেখা। আমরা এটি আল্লাহর কাছে কামনা করছি, দিন রাত দোয়া করছি। আমাদের বাক স্বাধীনতা পর্যন্ত কেড়ে নেওয়া হয়েছে, কথা বলার সুযোগ দেওয়া হয় নাই। আল্লাহ পাক তাকে এমনভাবে নির্যাতন করেছেন, নিপীড়ন করেছেন, আন্তর্জাতিক ট্রাইব্যুনালে তার মামলা হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ। অপেক্ষা থাকেন, তার শাস্তি যে কোনো মুহূর্ত হয়ে যাবে। আল্লাহ পাক যাতে করে আমাদেরকে দেখা সচক্ষে। যারা দুনিয়াতে অতীতে জুলুম করেছেন, কাবিল জুলুম করেছেন, সে থাকতে পারছে? অভিশাপের মালা নিয়ে তাকে মৃত্যুবরণ করতে হয়েছে।
ফেরাউন জুলুম করেছেন, থাকতে পারছেন? সাড়ে নয় শত বছর জুলুমের স্টিম রোলার জনগণের উপর চালিয়েছেন, মুসলমানের উপর চালিয়েছেন। অবশেষে আল্লাহ তাআলা তাকে পানির মধ্যে নাকানি চুবানি খাইয়ে দুনিয়া থেকে চিরবিদায় নিয়েছেন, পরকালে ধ্বংস করে দিয়েছেন। নমরুদের দিকে যদি আমরা তাকাই, নমরুদের সমস্ত ধন সম্পদ তার মাথার উপর চাপাইয়ে আল্লাহ পাক তাকে ধ্বংস করছেন। যদি আমরা আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা এদের দিকে তাকাই, এদের পরিণতিও খুব নির্মমভাবে হয়েছেন। এজন্য যারাই এই দেশে, যারাই এই জমিনে জুলুম করছেন, আল্লাহ পাক তাদের জুলুমের অবসান ঘটিয়েছেন এবং সত্যের বিজয় আল্লাহ পাক দান করেছেন। তো যারা এখনও জুলুম করে তারা কি বাঁচতে পারবে? বড় বড় হিসেবে জুলুম করে, আমরা ছোট ছোট হিসাবে জুলুম করছি। আমরা শুধু মনে করবেন না যে শুধু হাসিনা জুলুম করে গেছে, শুধু ফেরাউন জুলুম করে গেছে, শুধু নমরুদ জুলুম করে গেছে, শুধু কাবিল জুলুম করে গেছে, শুধু আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা জুলুম করে গেছে, এটা ভাববেন না। আমি তারা বড় হিসেবে জুলুম করেছে বড়ভাবে, আমি ছোট হিসেবে ছোট জুলুম করছি। আমার ভাইয়ের হক মেরে খাচ্ছি, এটা কি জুলুম না? আমার বোনের ন্যায্য অধিকার আমি দিচ্ছি না, এটা কি জুলুম না? আমার প্রতিবেশী আমার যন্ত্রণা থাকতে পারছে না, এটা কি জুলুম না? ডাকাতের হানায় রাত্রে তিনটা বাজে মাইকিং করতে হয়, ডাকাত হানা দিচ্ছে, যারা ডাকাতি করছে মানুষের ঘরে ঘরে, এটা কি জুলুম না? তাহলে তারা তারা বড় হিসাবে জুলুম করছে আর আমি ছোট হিসাবে জুলুম করছি। তাদের জুলুম আর আমার জুলুম সমান, জুলুম বড় হোক আর ছোট হোক শাস্তি সমান। কারণ যে ব্যক্তি আল্লাহর রাস্তায় এক টাকা দেনের তৌফিক আছে, সে যদি আল্লাহর রাস্তায় এক টাকা দেয় সে যে সওয়াব পাবে, যে ব্যক্তি কোটি টাকা দেওয়ার তৌফিক আছে কোটি টাকা দিলেও সে সেই সওয়াব পাবে। আমার কথা বুঝছেন? তাহলে যে বড় বড় হিসাবে জুলুম করছে তার জুলুমের শাস্তিও বড় হবে। আমি ছোট ছোট হিসাবে জুলুম করছি, আমার জুলুমের শাস্তি হবে না? আল্লাহ তাআলা বলতেছেন যারা জুলুম করে, নির্বিচারে গুলি চালায়, হত্যা করে, তাদের শাস্তি সম্পর্কে আল্লাহ পাক পবিত্র কালামের ভিতরে বলছেন, ওমাই ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম। যারা মানুষকে, কোন মুসলমানদেরকে অন্যায়ভাবে, নির্দয়ভাবে, নির্বিচারে হত্যা করবে, তাদের শাস্তি হলো জাহান্নাম। নাউজুবিল্লাহ করবেন না। তাদের শাস্তি কি? জাহান্নাম। ফাজাযাউহু জাহান্নাম খালিদিনা ফিহা, এমন এক জাহান্নামে ঢুকাবে ওখান থেকে আর কেউ তাকে বের করবে না। সারা জীবন সে অগ্নিশিখার মধ্যে প্রজ্বলিত হতেই থাকবে, হতেই থাকবে, হতেই থাকবে। আল্লাহ পাক তাকে ওখান থেকে বের করবেন না। ওয়াগাদিবাল্লাহু আলাইহি, আল্লাহ পাক বলেন এটাতেই শাস্তি তো আমি তাকে জাহান্নামে দিব, পরকালে দিব, আর দুনিয়াতে কি করবো সেটাও শোনো। ওয়াগাদিবাল্লাহু আলাইহি, আমার গজব আমি তার উপরে নিক্ষেপ করব। নাউজুবিল্লাহ। ওয়ালাআনাহু, এবং তাকে আমি অভিশপ্ত করব, আমার লানত, আমার গজব সব কিছু আমি তার উপর পতিত করব। ওয়া আদ্দালাহু আযাবান আলিমা, এবং অতি তীক্ষ্ণময়, অতি ব্যথাদায়ক, যন্ত্রণাময় শাস্তি আমি তার জন্য রেডি করে রাখছি।
এজন্য যারা হত্যা করে, নির্যাতন চালায়, জুলুম চালায়, তাদের শেষ ঠিকানা কোথায়? জাহান্নাম। দুনিয়াতে আল্লাহর আযাব আর গজবের অপেক্ষা। আল্লাহর আযাবও পড়বে, তারপর গজবও পড়বে, সেটা আমরা স্বচক্ষে দেখতে পাচ্ছি। আল্লাহ পাক আরো বলেন, ওমান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ, যদি কোনো ব্যক্তি অন্যায়ভাবে কোনো ব্যক্তিকে হত্যা করে, অন্যায়ভাবে কোনো ব্যক্তিকে হত্যা করে, তাহলে তার ব্যাপারে কি বলে আল্লাহ রাব্বুল আলামিন? ফাকান্নামা কাতালান নাস জামিআ। আল্লাহ পাক বলেন সে এক ব্যক্তিকে হত্যা করলো না, গোটা পৃথিবীর সমস্ত মানব জাতিকে সে হত্যা করলো। অন্যায়ভাবে যদি কোনো ব্যক্তি কাউকে হত্যা করে, একজন মানুষকে হত্যা করা মানে আল্লাহ পাক বলেন গোটা জাতিকে সে হত্যা করলো। একজন মানুষের হত্যার এই যদি পরিণতি হয়, তাহলে বলেন আমাদের দেশে এমন ঘটনা ঘটছে কি ঘটে নাই? হত্যার কাহিনী ঘটছে কি ঘটে নাই? হত্যা ঘটছে অনবরত, সংখ্যা ছাড়া। কিন্তু যারা হত্যা হয়েছেন, শহীদ হয়েছেন, তাদের জন্য তার মায়া কান্না আসে না, মেট্রো রেলের জন্য তার মায়া কান্না আসে। আল্লাহ পাক বলেন, এক ব্যক্তিকে যদি কোনো ব্যক্তি নির্দয়ভাবে অন্যায়ভাবে হত্যা করে, সে যেন গোটা পৃথিবীকে ধ্বংস করে দিল। আর আমার দেশের সরকারের মায়া কান্না আসে মেট্রো রেলের জন্য, আমার মানুষের জন্য যারা শহীদ হয়েছেন, জীবন দিয়েছেন, তার জন্য মায়া কান্না আসে না। এক নব্য ফেরাউন, এক নব্য ফেরাউনের হাত থেকে আল্লাহ পাক আমাদেরকে রক্ষা করছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আরো বলেন, ওয়ামান আহিয়াহা ওয়ামান আহিয়াহা ফাকান্নামা আহিয়ান নাসা জামিআ। যদি কোনো ব্যক্তি কোনো নির্দোষ ব্যক্তিকে মুক্তি দিল, মনে করেন অন্যায়ভাবে সে কারারুদ্ধ হলো, ফাঁসির কাষ্ঠের আসামি হলো, কিন্তু আরেকজন তাকে সাক্ষী প্রমাণের ভিত্তিতে তাকে মুক্তি দিয়ে দিল, সে তো সে তো নির্যাতনের শিকার, সে অন্যায়ের শিকার, সে প্রকৃতপক্ষে কিন্তু আসামি নয়। এরকম কোনো ব্যক্তিকে যদি কোনো ব্যক্তি বাঁচিয়ে দেয়, সে আসামি নয়, কিন্তু আসামি হয়ে গিয়েছে, আসামি বানানো হয়েছে, এরকম কোনো ব্যক্তিকে যদি সাক্ষী প্রমাণের ভিত্তিতে তাকে মুক্তি দেওয়া হয়, তাকে বাঁচিয়ে দেওয়া হয়, আল্লাহ পাক বলেন ফাকান্নামা আহিয়ান নাস জামিআ, সে গোটা পৃথিবীর সমস্ত মানুষকে বাঁচিয়ে দিল। যারা জুলুম আর নির্যাতন করে, আল্লাহ পাক বলেন তাদেরকে আমি চারটি শাস্তির আওতায় আনবো। ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুল্লাহ ওয়া রাসূলুহু ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদা। যারা দুনিয়াতে ফাসাদ করে, যারা দুনিয়াতে যুদ্ধ করে আল্লাহ এবং আল্লাহ রসুলের বিপক্ষে, তাদের চারটি শাস্তি আমি তাদেরকে দুনিয়াতে দিব। কয়টি শাস্তি? এক নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আইয়াকতুলা, যারা নির্বিচারে মানুষের উপর জুলুম করে, অন্যায় করে, অবিচার করে, হত্যা করে, তাদের চারটি শাস্তির ভিতরে সর্বপ্রথম শাস্তি হলো তোমরা তাকে প্রকাশ্য হত্যা করো। সে দুনিয়াতে থাকার কোনো অধিকার নাই তার, সে একজন জালেম, সে একজন জুলুমকারী, তার দুনিয়াতে থাকার কোনো কিনা অধিকার নাই। আইয়াকতুলা, তাকে হত্যা করো তোমরা। দুই নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আয়ু ইউসাল্লাবু আউ ইউসাল্লাবু, যদি অথবা তাকে ফাঁসির কাষ্ঠের আসামি বানিয়ে তাকে ফাঁসিতে ঝুলিয়ে তাকে হত্যা করো। প্রথম হলো তার শিরোচ্ছেদ করো, গর্দান উড়িয়ে দাও। এরকম জালেম পৃথিবীতে থাকার অধিকার নাই, আল্লাহ তাকে অধিকার দেয় নাই। আল্লাহর জমিনে ফাসাদ করবে, আল্লাহর জমিনে হিংসত্ব করবে, আল্লাহর জমিনে পশুত্ব করবে, এই অধিকার আল্লাহ পাক তাকে দেয় নাই। এজন্য আল্লাহ পাক বলেন তাকে সর্বপ্রথম আইয়াকুলা, কতল করো, তার এই পৃথিবীতে থাকার কোনো অধিকার নাই। অথবা আয়ুসাল্লাবু, তাকে হত্যা করো, তাকে শুলিতে চালাও, তাকে ফাঁসির কাষ্ঠের আসামি বানিয়ে ফাঁসিতে ঝুলিয়ে, রশিতে ঝুলিয়ে তাকে হত্যা করো। আলম বলেন আয়ু কত্তা আইদিয়াহুম ওয়া আরজুলিহিম, অথবা তার ডান হাত ডান পা অথবা তার বিপরীতে কেটে দাও। প্রথমে যদি ডান হাত কাটেন তাহলে বাম পা, আর যদি বাম হাত কাটেন তাহলে ডান পা, অর্থাৎ বিপরীত, ডানের বিপরীত বাম, বামের বিপরীত ডান, তার হাত এবং পা তাকে কেটে দাও। সে চিহ্নিত হয়ে যাক জালেম ছিল, জুলুমকারী ছিল, চিহ্নিত হয়ে যাক, মানুষ দেখুক তার পরিণতি কি হয়। দুনিয়াতে তার এই পরিণতি হলে পরকালে কি হবে। চার নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আও ইয়ানফাউ ফি আও ইয়ানফাউ মিনাল আরদি, অথবা তাকে দেশান্তর করো। যেই দেশে সে জুলুম করছে, অন্যায় করছে, অবিচার করছে, নির্যাতন করছে, মানুষের বিরুদ্ধে হানাহানি মারামারি লাগিয়ে দিয়েছে, তার ওই দেশে থাকার কোনো অধিকার নাই। এজন্যই দেশান্তর হয়ে গিয়েছে বালা মুসিবত। আমাদের ঘাট থেকে এক বালা মুসিবত কি হয়েছে? দূর হয়েছে। আমাদের সেনাবাহিনী অত্যন্ত বিচক্ষণ। চারটি শাস্তির ভিতরে আল্লাহ পাকের যে নির্ধারিত চারটি শাস্তি, দেশান্তর করা, জিল্লতি আর অপমানি। কারণ যে দেশে তার জন্ম, যে দেশে তার বেড়ে ওঠা, ওই দেশে যদি সে না থাকতে পারে, এর থেকে অপমান আর লাঞ্ছনা কিছু আছে? আল্লাহ পাক কোথাও তার এখন জায়গা নেই। আন্তর্জাতিক ট্রাইব্যুনালে মামলা হয়েছে, যে কোনো মুহূর্তে সে গ্রেপ্তার হবে, আন্তর্জাতিক আদালতে তার বিচার হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে যাতে করে হায়াত দেয়, আমরা যাতে করে সচক্ষে দেখতে পারি। এখন আসেন, আমরা তো এতক্ষণ বলে জানলাম যারা জুলুমকারী নির্যাতনকারী তাদের শাস্তি সম্পর্কে আল্লাহ পাক কি বলছেন। কিন্তু একটা দেশ যখন স্বাধীন হয় নতুন করে, স্বাধীনতার ভূমিকা কি? স্বাধীনতা আসলে কি চায়? রক্তপাত করে তো আমরা স্বাধীনতা অর্জন করলাম, কিন্তু স্বাধীনতা অর্জন করার পরে কি আবার কি রক্তপাত চায়? আবার কি বিশৃঙ্খলা সমাজ চায়? আবার কি নির্বিচারে হত্যা করা চায়, গুলি করা চায়, বোমাবাজি, হানাহানি, মারামারি, বিদ্বেষ এগুলো চায়? এটা যদি আমরা চাই, ইসলাম আসলে কখনো হানাহানি মারামারি বিশ্বস্ত নয়। ইসলাম কখনো কাউকে হানাহানি মারামারি করার জন্য উদ্বুদ্ধ করে না। ইসলাম সহনশীল একটা ধর্ম, ইসলাম শান্তির ধর্ম, ইসলাম ভালোবাসার ধর্ম, ইসলাম মহাব্বতের ধর্ম। ইসলাম ভালোবাসা শিক্ষা দেয়, ইসলাম মানবিকতা শিক্ষা দেয়, ইসলাম একের অপর প্রতি ভ্রাতৃত্বের বন্ধন করা শিক্ষা দেয়। ইসলাম কখনো নির্বিচারে অবিচার, জুলুম, নির্যাতন, গুলি করা, বোমাবাজি করা, টেন্ডারবাজি করা, চাঁদাবাজি করা, সন্ত্রাসী করা, এটা ইসলাম শিক্ষা দেয় না। এজন্য যদি আমরা একটু পিছনের দিকে যাই, ফাতে মক্কার সময় মক্কা নগরী যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিজয় করেছেন, স্বাধীনতা এনে দিয়েছেন, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করছেন? বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা সবাই জানি, দীর্ঘ তেরো বছর মক্কার নগরীতে ইসলামের দাওয়াত দিয়েছেন। কিন্তু আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা এই কুখ্যাত কাফেররা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর নির্যাতন করছেন, তিনার সাহাবীদের প্রতি নির্যাতন করছেন, নির্যাতনের স্টিম রোলার চালিয়ে দিয়েছেন। হযরত খাব্বাব, হযরত বেলাল এদের মতো ব্যক্তিদেরকে জ্বলন্ত অঙ্গারের মধ্যে টেনে হেঁচড়ে তাদের মাংস সব কিছু ধ্বংস করে দিয়েছেন, ফেরাক মেরেছেন গাছের সাথে। দীর্ঘ তেরোটি বৎসর মুসলমানরা নির্যাতন ভোগ করেছেন, সহ্য করেছেন। অবশেষে আল্লাহ তাআলা বলেছেন যে আপনি আপনার মাতৃভূমি ত্যাগ করে মদিনাতুল মুনাওয়ারা চলে যান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের মাতৃভূমি ত্যাগ করে মদিনাতুল মুনাওয়ারা চলে গিয়েছেন, ঠিক কিনা? কিন্তু তিনি জুলুম করে গিয়েছেন। মক্কায় তিনি জুলুম করেছেন হাসিনার মতো, কি বলেন? হাসিনা যেরকম জুলুম করে এখন ভারত গিয়েছে, এরকম নাকি? মুহাম্মদ জুলুম করেন নাই, মুহাম্মদ সাম্য প্রতিষ্ঠার জন্য চেষ্টা করেছেন, মুহাম্মদ ইসলামের পতাকা উড্ডীনের জন্য চেষ্টা করেছেন, মুহাম্মদ মানবতার মুক্তির দূত হিসাবে কাজ করেছেন, বিশ্ব সভ্যতা, বিশ্ব শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে মুহাম্মদ কাজ করেছেন। তারপরে অসভ্য জাতি মুহাম্মদকে মক্কা থাকতে দেয় নাই, এজন্য মুহাম্মদ চলে গিয়েছেন মদিনাতুল মুনাওয়ারা। মদিনাতুল মুনাওয়ারা চলে গিয়েছেন, সেখানেও এই কাফেরদের ষড়যন্ত্র অব্যাহত ছিল। অবশেষে আল্লাহ পাক জিহাদের বিধান নাযিল করেছেন। এজন্য বলছি, মুসলমান আক্রমণ করে না, কিন্তু আক্রান্ত হলে মুসলমান তার জবাব দেয়। এটাই, এটাকে বলা হয় জিহাদ। আর জঙ্গি কাকে বলে?
অন্যায়ভাবে মানুষের উপর গুলি করা, বোমাবাজি করা, টেন্ডারবাজি করা, গুম করা, হত্যা করা, এটাকে বলা হয় জঙ্গি। আর এই জঙ্গি প্রতিষ্ঠা করেছেন শেখ হাসিনা বাংলাদেশে। আর এই জঙ্গি যারাই হাসিনার মতো যারাই প্রতিষ্ঠা করতে চায় তারাও জঙ্গি। ইসলাম কখনো মুসলমানদেরকে জঙ্গিত্ব শিক্ষা দেয় না। ইসলাম কখনো মুসলমানদেরকে জঙ্গিত্ব শিক্ষা দেয় না। ইসলাম সবসময় শান্তি প্রতিষ্ঠার জন্য চায়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে যখন তারা আবার রুখে দাঁড়ালেন মক্কাবাসী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন প্রতিঘাত করলেন, তাদেরকে প্রতিরোধ করলেন। এটাকে বলা হয় জেহাদ, জেহাদ ফি সাবিলিল্লাহ। অবশেষে নিজের মাতৃভূমি মক্কা, ফাতে মক্কার সময় তিনি মক্কা বিজয়ের উদ্দেশ্যে তিনি স্বপ্ন দেখলেন যে তিনি সাহাবীদেরকে নিয়ে মক্কা তাওয়াফ করছেন, খানা কাবা তাওয়াফ করছেন স্বাধীনভাবে। এজন্য আল্লাহ তাআলার ইশারা হলো যে আপনি এখন মক্কা যান, মক্কা যাওয়ার এখন উপযুক্ত সময়, স্বাধীন হয়ে যাবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশ হাজার মক্কায় আসলেন এবং মক্কা এসে মক্কাকে বিজয় করলেন বিনা যুদ্ধে, কোনো যুদ্ধ করা লাগে নাই। মুহাম্মদ বীরের বাসে আসছেন, আপনার যারা জুলুম করছেন, স্বৈরাচার করছেন, অন্যায় অবিচার করছেন, তারা সবাই ইন্দুরের গর্তে ঢুকতে আরম্ভ করলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাকে বিজয় করে দিলেন, ফাতে মক্কা হয়ে গেল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন যে তোমরা কেউ ঘাবড়াইও না, কেউ ভয় পাবে না, আমি তোমাদেরকে প্রতিশোধ নিব না, আমি তোমাদের থেকে কি নেব না, প্রতিশোধ নিব না। তোমরা আমাদের উপর জুলুম করছো ঠিকই, আমরা কিন্তু জুলুম করব না। তোমরা আমাদের উপর অন্যায় করছো, আমরা অন্যায় করব না। তোমরা আমাদেরকে শোষণ করছো, আমরা শোষণ করব না। তোমরা সাধারণ ক্ষমার ঘোষণা করে দিল। গুটি কিছু মানুষ ছাড়া দশজন মানুষ, ইতিহাসে আছে কজন? দশজন। এটা ছিল কুখ্যাত সন্ত্রাসী। তো কুখ্যাত সন্ত্রাসীকে আমরা একটু আগে বলছি, কুখ্যাত সন্ত্রাসী দ্বারা তাদের শাস্তি চার রকমের। ক রকমের? হত্যা করো, প্রথম শাস্তি হলো হত্যা করো। দ্বিতীয় শাস্তি শুলিতে চড়াও। তৃতীয় শাস্তি ডান হাত বাম পা অথবা বাম হাত ডান পা কেটে দাও। চতুর্থ নম্বরের শাস্তি দেশান্তর করে দাও। এই কুখ্যাত দশজন সন্ত্রাসীকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই দশজন সন্ত্রাসীকে যেখানে পাবে সেখানেই হত্যা করবে, যেখানে পাবে সেখানেই শুলিতে চড়াবে, যেখানে পাবে হাত পা কেটে দিবে, যেখানেই পাবে দেশান্তর করে দেবে। এই দশজন সন্ত্রাসী ছাড়া সবাইকে কি করে দিলেন? সাধারণ ক্ষমার ঘোষণা করে দিলেন। এজন্য আমি আপনাদেরকে বলতে চাই, আমরা অন্য প্রত্যেকে এক এক দলের এক এক মানুষ থাকতে পারি, সবার উপরে হলো ইসলাম। সবার উপরে কি? আমরা আমাদের সর্ব সবচেয়ে বড় পরিচয় কি? আমরা মুসলমান, আমরা ইসলাম ধর্ম পালন করি। ইসলাম কোনো সহিংসতা চায় না, ইসলাম কোনো রক্তপাত চায় না, ইসলাম সাম্য চায়, ইসলাম ন্যায় চায়, ইসলাম ন্যায় প্রতিষ্ঠা করতে চায়। এজন্য যারা আমাদের প্রতি জুলুম করছে, আমরাও কি তাদের প্রতি জুলুম করব?
আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতিহাস থেকে শিক্ষা নেব। ফাতে মক্কার সময় যেভাবে তিনি সাধারণ মানুষদেরকে সাধারণভাবে ক্ষমা করে দিয়েছেন, আমরাও সাধারণ মানুষদেরকে সাধারণভাবে ক্ষমা করে দিব, কিন্তু সন্ত্রাসীদেরকে আমরা বাঁচতে দিব না। সন্ত্রাসীদেরকে আইনের আওতায় এনে আমরা কি করব? শাস্তির ব্যবস্থা করব, কিন্তু তুলে নেব না। এজন্য যারা আগে নির্যাতিত হয়েছেন তারা এখন যদি নির্যাতন করেন, তাদের সাথে আর আপনার সাথে ব্যবধানটা রইল কি? কুকুরে আপনাকে কামড়া দিল, আপনি কুকুরকে কামড়া দিলেন, তাহলে কুকুরের মধ্যে আর আপনার মধ্যে পার্থক্যটা কি রইল? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাধারণ ক্ষমার ঘোষণা করে দিলেন, দলে দলে মানুষ ইসলামের পথে আসতে আরম্ভ করলো। ইসলামের এক বিশাল বিজয় হয়ে গেল। এই জন্য ক্ষমাকারী আল্লাহর কাছে বড়, আল্লাহ ক্ষমাকে পছন্দ করেন। আমরাও আল্লাহর ওই গুণটাকে আমাদের ভিতরে ঢুকাতে চাই। আমরাও মানুষদেরকে ক্ষমা করে দিব, শোষণ করব না, জুলুম করব না, নির্যাতন করব না। তাহলে যারা আমাদের প্রতি জুলুম করছে, নির্যাতন করছে, তারা বুঝবে যে আসলে প্রকৃত মানুষ তো তারাই। আমরা জুলুম করার পরে আমাদের কি কি করে না, প্রতিঘাত করে নাই, আমাদের উপর জুলুম করে নাই, আমাদেরকে হত্যা করে নাই। তাহলে এই কাজটা করা যাবে তো ইনশাল্লাহ। এই জন্য দেশ নতুন করে আমরা এক রূপ, নতুন রূপ পেলাম। এই নতুন রূপ দিয়ে আমরা সোনালী বাংলাকে ইসলামী বাংলায় রূপান্তর করতে চাই। কি বলেন সবাই? ইসলামী বাংলায় রূপান্তর করতে চাই। যারা এই ক্ষমতার মসনদে আসলে সোনার বাংলা ইসলামী বাংলায় রূপ নেবে, তাদের পক্ষে আমরা থাকতে চাই ইনশাআল্লাহ। তাদের পক্ষে আমরা ভোট দেবো ইনশাআল্লাহ, যদি কোনো সময় আমাদের ভোট দেওয়ার সেই তৌফিক থাকে। কারণ বাংলাদেশে আমরা দেখছি অতীতে একবার আওয়ামী লীগ আসে, একবার বিএনপি আসে। আওয়ামী লীগ যায় কিছু করে, বিএনপি আবার আসে নতুন করে আবার কিছু করার জন্য। তো এই জন্য তাদের ভিতরে আসলে আমরা দেশের উন্নতি দেখতে পাই না, শুধু হানাহানি মারামারি এগুলি আমরা দেখতে পাই। তো এই জন্য কখনো যদি সুযোগ আসে যে ইসলাম প্রতিষ্ঠার জন্য, ইসলাম শান্তি প্রতিষ্ঠা করে, ইসলাম সাম্য প্রতিষ্ঠা করে, ইসলাম ন্যায়নীতি প্রতিষ্ঠা করে, যদি কখনো সময় আসে আমরা ইসলামের পক্ষে স্লোগান দেবো ইনশাআল্লাহ। রাসূলের ভূমিকা নিয়ে ফাতে মক্কা যেভাবে বিজয় করেছেন, মুহাম্মদ সাধারণ ক্ষমার ঘোষণা করে দিয়েছেন, ইসলামী পন্থীরা আসলো দেশে আর হানাহানি মারামারি হবে না, সাধারণভাবে ক্ষমা করে দিবে, প্রত্যেকটা ব্যক্তিকে স্বাধীনভাবে চলার জন্য সে ব্যবস্থা করে দিবে ইনশাআল্লাহ। একজন যদি বীরের মতো বীর থাকে, ওমরের মতো একজন বীর, হযরত ইমাম মাহদির মতো একজন বীর হলে গোটা বাংলাদেশ শান্ত হয়ে যাবে। ওমরের মতো একজন শাসক হলে গোটা বাংলাদেশের সাম্য প্রতিষ্ঠা হয়ে যাবে। ওমরের মতো একজন বীর যদি, একজন সৈনিক যদি বাংলার মসনদে বসে, সমস্ত স্বৈরাজকতা, সমস্ত স্বৈরাচারিতা সব দূর হয়ে যাবে, সমস্ত সাম্যতা প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। এজন্য এ বাংলা, স্বাধীন বাংলা, ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটারের বাংলা, মুসলমানদের বাংলা, আর মুসলমানদের ধর্ম ইসলাম, ইসলাম সাম্য প্রতিষ্ঠা করে, ইসলাম মুসলমানিত্ব প্রতিষ্ঠা করে। এজন্য আমরা।